দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি Abdul Alim, Sardar wire and মেশিনের প্রোপাইটার বা মালিক। মেশিনটি হলো বাংলা সাবান তৈরির মেশিন। আমরা একসময় আলমের পচা সাবান চিনতাম, বা সারা দেশে এরকম বাংলা সাবান বা গোল্লা সাবান বিভিন্ন নামে এইগুলো পরিচিত। এখনো দেশের অনেক অঞ্চলে এই গোল্লা সাবান বা বাংলা সাবান পাওয়া যায়। 4টি সাবানে 1 কেজি হয় এরকম সাবান পাওয়া যায়। অনেকে এটাকে বাটি সাবান বলে থাকেন। এই সাবান তৈরির যে মেশিন সেটি সম্পর্কে আজকে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমার পাশে যে কড়াইটি দেখতে পাচ্ছেন এবং মোটর সিস্টেম যেটা দেখতে পাচ্ছেন, এটি দিয়ে সাধারণত বাংলা সাবান তৈরি করা হয়। আপনারা ভিডিওতে অবশ্যই দেখবেন যে কিভাবে এই সাবানের মেশিনটা চালানো হয়, দুই দিক দিয়ে দুইজন মই ধরে এটিকে কিভাবে মিক্সারের জন্য সহযোগিতা করে সেই বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই কড়াইটি নিয়ে গিয়ে কারখানাতে একটি বড় চুল্লির উপরে বসাতে হবে, সিস্টেম করে বসায় রাখতে হবে এবং তার নিচে সবগুলো মালামাল কড়াইয়ের ভিতরে দিয়ে নিচে হলো জাল দিতে হবে। সাধারণত তিন ধরনের জিনিস দিয়ে এটিতে আগুন দেওয়া যায়। একটি হলো ডিজেল, একটি হলো গ্যাস, আর একটি হলো লাকড়ি। তো লাকড়ি দিয়ে যদি আপনি এটিকে আগুন দিয়ে জ্বালান তাহলে খরচ কম পড়বে, অতএব জ্বালানি খরচ কম পড়বে। এটিকে বসানোর পরে, চুলার উপরে বসানোর পরে নিচে হলো আগুন দিতে হবে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে এটি আগুন দিয়ে জ্বালানো হয়। আর এরপরে যখন এটি তৈরি হয়ে যাবে, এই মিক্সার সবগুলো এর ভিতরে দিয়ে যখন জ্বালানো শেষে মিক্সারটি তৈরি হয়ে যাবে। আর তৈরি করার আগে এই মেশিনটা দিয়ে যে মোটর আছে, এই মোটরটা দিয়ে এটিকে নাড়াতে হয়। হাতে এত মাল একসঙ্গে নাড়ানো সম্ভব না, যে কারণে এটাকে মোটর সিস্টেম করে দেওয়া হয়েছে। মিক্সার মোটরে আছে হলো আপনার 5 ঘোড়া মোটর, 440 লাইনের 5 ঘোড়া মোটর দেওয়া আছে। এটিকে মই সিস্টেম করে দেওয়া আছে, দুই দিক দিয়ে দুইজন ধরে এটিকে নাড়াচাড়া করবে বা মিক্সার করবে। আর এরপরে যখন মিক্সার তৈরি হয়ে যাবে, এরপরে এটা জমার জন্য কিছু সময় দিতে হবে। এই কেমিক্যালগুলো জমতে সময় দিতে হবে। অনেকটা সময় রাখার পরে যখন ঠান্ডা হয়ে যাবে, এরপরে এই কড়াইয়ের চারিপাশ দিয়ে লেবাররা বসে চামচ দিয়ে উঠায় উঠায় বাটির ভিতরে ঢোকাবে। নিশ্চয় ভিডিওতে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন।
কিভাবে এগুলো তৈরি করা হয়। তো এই মেশিনটি আমাদের কাছে অর্ডার করলে আমরা প্রত্যেককে তার চাহিদা অনুযায়ী তৈরি করে দেই। এটি একটি ছোট সাইজের মেশিন, এসে অনেক বড় তৈরি করা যায় এই কড়াই। যার যার যে প্রোডাকশন সে অনুযায়ী তারা কড়াই বা মেশিন তৈরি করে নেয়। আমাদের কাছে এরকম মেশিন তৈরি করে নিতে পারবেন, বা যদি রেডি থাকে তাহলে এসেই নিয়ে যেতে পারবেন। মেশিনটির দাম আমরা রাখছি হলো 1,50,000 টাকা সব কিছু মিলিয়ে। আরেকটা কথা বলে রাখি যে এইটা বাটি সাবানই শুধু না, এটাতে চৌকো সাবান তৈরি করা যাবে। সেক্ষেত্রে আর একটা মেশিন বসাতে হবে, সেই মেশিনটার নাম হলো পাওয়ার প্রেস বা স্টাম্পল মেশিন। সেই স্টাম্পল মেশিনে যেরকম ডাইস দেওয়া থাকবে সেই রকম সাবান বের হবে সেখান থেকে চাপ দেওয়ার পরে। তো যদি কেউ এই মেশিন আমাদের কাছ থেকে কিনতে চান, আমাদের ভিডিওতে দেওয়া যে নম্বর রয়েছে সেই নম্বরে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, অথবা ভিডিওতে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী আমাদের কাছে এসে আমাদের এই মেশিনটি ক্রয় করতে পারেন। তো এই ছিল আজকের মতো। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, অথবা ফোন করবেন, অথবা সরাসরি চলে আসবেন, এসে সেই বিষয়গুলো আলাপ আলোচনা করবেন।